বর্তমানে ম্যাক্সিমাম মানুষ গ্যাসের সমস্যাতে ভুগছেন। কেউ কেউ মাঝে মধ্যে ভোগেন, তো কেউ কেউ সারা সময় গ্যাসের সমস্যাতে জর্জরিত। এই সমস্যা থেকে কিছুতেই মুক্তি মেলে না। আমরা বাঙালি মানেই গ্যাসের সমস্যাতে ভুগবেন, এটা যেন স্বাভাবিক ঘটনা হয়ে গেছে। নানা রকম ভাজাভুজি খেয়েও হচ্ছে, আবার অনেকে বাড়ির সাধারণ খাবার খেয়েও গ্যাসের সমস্যাতে ভুগছেন। তাই এই সমস্যা দূর করতে এমন কিছু টিপস নিয়ে আলোচনা করব যেগুলি ফলো করলে গ্যাসের সমস্যা থেকে চিরতরে মুক্তি মিলবে। সাথে ইনস্ট্যান্ট গ্যাসের সমস্যা থেকে মুক্তি পেতে দুটি ঘরোয়া রেমেডি বলবো, যেগুলি সেবনে কিছুক্ষণের মধ্যেই গ্যাসের সমস্যা থেকে মুক্তি মিলবে। তাই গ্যাসের সমস্যা থেকে মুক্তি পেতে এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। প্রথমেই জেনে নেব গ্যাসের সমস্যা হওয়ার প্রধান কারণগুলি কি কি। আজ আমি খাবার দাবারের কথা বলছি না, কিছু টেকনিক্যাল কথা বলছি। গ্যাসের সমস্যা হওয়ার প্রধান কারণ হলো হজম না হওয়া। যে খাবারগুলি হজম হয় না সেই খাবারগুলি পেটের ভেতরে পচে গিয়ে গ্যাসের সৃষ্টি করে। দ্বিতীয় হলো খাবার খেতে খেতে কথা বললে মুখের ভেতরে গ্যাস ঢুকে যায়, হাঁ করে জল পান করলেও সেম জিনিস হয়। আবার কিছু খাবার আছে যেগুলো খেলে গ্যাসের সৃষ্টি করে। তৃতীয় হলো যারা কনস্টিপেশনে ভুগছেন, অর্থাৎ কোষ্ঠকাঠিন্যতে ভোগেন, যাদের পায়খানা পরিষ্কার হয় না, তাদের পেটের ভেতরে পুরনো মল জমে গ্যাসের সৃষ্টি করে। এই সবই আমাদের বাজে লাইফস্টাইলের জন্য হয়। তাই আমি কিছু টিপস বলছি যেগুলো ফলো করলে গ্যাসের সমস্যা থেকে চিরতরে মুক্তি মিলবে। সাথে চটজলদি গ্যাসের সমস্যা থেকে মুক্তি পেতে দুটি ঘরোয়া রেমেডি তো আছেই। নাম্বার ওয়ান, খাবার ধীরে ধীরে এবং চিবিয়ে চিবিয়ে খাওয়া। আমরা যখন মুখের ভেতরে খাবার ভালোভাবে চিবিয়ে চিবিয়ে খাই তখন মুখের লালারসের সাথে খাবার মিশে যায়। এই লালারসে থাকে ডাইজেস্টিভ এনজাইম, যেগুলো খাবার যখন পেটের ভেতরে যায় তখন হজম করতে সাহায্য করে। নাম্বার দুই, নির্দিষ্ট সময়ে প্রতিদিন খাবার খান। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার করলে সেই সময় ডাইজেস্টিভ সিস্টেম অ্যাক্টিভ হয়ে যায়, কারণ বডি অভ্যস্ত হয়ে যায় যে এই সময়েই খাবার আসবে। নাম্বার তিন, খাবারের পরিমাণ। আমরা সর্বদা বেশি বেশি খাবার খেয়ে ফেলি, ফলে খাবার হজম হতে সমস্যা দেখা দেয়। তাই সর্বদা পেট খালি রেখেই খাওয়া উচিত। খিদের সত্তর পার্সেন্ট খাওয়া উচিত এবং তিরিশ পার্সেন্ট পেট খালি রাখা উচিত। এতে হজম ভালো হয়, কারণ পেট ভর্তি হয়েছে কিনা তার সিগন্যাল ব্রেনে পৌঁছাতে কুড়ি মিনিট পর্যন্ত সময় লেগে যায়। তখন আমরা খাবার খাওয়া স্টপ করি। তাই আমি আগেই বলেছি, খাবার ধীরে ধীরে খাবেন, তাহলে ততক্ষণে ব্রেনে সিগন্যাল চলে যাবে এবং আপনি বুঝতে পারবেন আপনার পেট ভরে গেছে। নাম্বার চার, খাবার খাওয়ার আগে এবং পরে জল না খাওয়া। কারণ সহজ কথায় বুঝতে গেলে বলতে হয়, আমরা যখন খাবার খাই তখন সেই খাবারকে হজম করতে আমাদের জঠরে অগ্নি জ্বলে ওঠে। কিন্তু আপনি যদি খাবার খাওয়ার সাথে সাথেই জল খেয়ে নিলেন, তখন সেই অগ্নি নিভে যাবে এবং খাবার হজম হবে না। এবং খাবার খাওয়ার আগেই যদি আপনি জল খেয়ে নিলেন, তখন সেই অগ্নি জ্বলে উঠবে না। তাই খাবার খাওয়ার পঁয়তাল্লিশ মিনিট আগে এবং খাবার খাওয়ার এক ঘন্টা পর জল খাওয়া উচিত। এখানে জল, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি সবই হতে পারে। তবে তবে তার আগে জল খেতে ইচ্ছা করলে আপনি হালকা উষ্ণ গরম দুধ পান করতে পারেন। নাম্বার পাঁচ, রাতের খাবার সন্ধে সাতটার মধ্যেই খেয়ে ফেলুন। বেশি রাতে খাবার খেয়ে শুয়ে পড়লে খাবার হজম হবে না এবং তা পচে গ্যাসের সৃষ্টি হবে, আরও নানা প্রবলেম দেখা দেবে। হজম শক্তি সূর্য ওঠার সাথে সাথেই অ্যাক্টিভ হয় এবং রাতে একেবারেই কমে যায়। তাই সন্ধে সাতটার আগেই রাতের খাবার সেরে ফেলুন। নাম্বার ছয়, বাসি খাবার এবং ফ্রিজে রাখা খাবার অ্যাভয়েড করুন, কারণ বাসি খাবারে খাদ্যগুণ নষ্ট হয়ে যায়। নাম্বার আট, জাঙ্ক ফুড, ময়দার খাবার, কোল্ড ড্রিঙ্কস, প্যাকেটবন্দি খাবার এবং জুস, আনহেলদি আনহাইজেনিক খাবার, সকালে খালি পেটে চা ইত্যাদি খাওয়া বন্ধ করুন। নাম্বার আট, শারীরিক পরিশ্রম করুন, না হলে একটু এক্সারসাইজ, সকালে একটু দৌড়াদৌড়িও করতে শিখুন। নাম্বার নয়, জল হা করে খাবেন না এবং ঢক ঢক করে না খেয়ে অল্প অল্প করে মুখের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে খান, তাতে পেটের মধ্যে মুখের লালা পৌঁছাবে, যা আপনার হজম শক্তিকে বাড়িয়ে তুলবে। এবার আসি কিছু ঘরোয়া উপায় যেগুলি মুহূর্তেই গ্যাসের সমস্যা থেকে আপনাকে রিলিফ দেবে। নাম্বার ওয়ান, দু গ্রাম অ্যাজোয়ান বা জোয়ানের সাথে সামান্য কালো নুন বা সেদা নুন মিশিয়ে তাকে হাতের মধ্যে ঘষে মিক্স করে নিন ভালো করে। এবার চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলুন, দেখবেন গ্যাসের সমস্যা মুহূর্তেই ভ্যানিশ হয়ে গেছে। নাম্বার দুই, হাফ গ্লাস জলে অর্ধেক লেবুর রস মিশিয়ে তাতে দু গ্রাম পরিমাণ খাবার সোডা মিশিয়ে দিন, দেখবেন জলে বুড়বুড়ি উঠেছে, তখনই জলটা খেয়ে নিন, দেখবেন মুহূর্তেই গ্যাসের সমস্যা থেকে রিলিফ মিলবে। তো বন্ধুরা, এ ছিল আজকের গুরুত্বপূর্ণ ইনফরমেশন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, এটিকে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।